সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, অবশেষে পদত্যাগের ঘোষণা দিলেন সিইসি। পদত্যাগের ঘোষণা দিলেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার দুপুর 12টায় সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার ইসি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এরপর 12টা 12 মিনিটে সাংবাদিকদের সামনে পদত্যাগপত্রে সই করেন তিনি। হাবিবুল আউয়াল ছাড়াও বর্তমান কমিশনের বাকি 4 সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব, বেগম রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আনিসুর রহমানও পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন সিইসি। এবারে জানাবো বিএনপি নেতা আজমের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছেন এক শিল্পপতি। চাঁদা দিতে রাজি না হয় ওই শিল্পপতির টাঙ্গাইল শহরের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। এ ঘটনায় তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন। জানাবো বাংলাদেশে থাকা ২৬ লাখ ভারতীয়র চাকুরি বাতিল করতে বলল আওয়ামী লীগ। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ২৬ লাখ ভারতীয় নাগরিক চাকুরি করেন, এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের। অভিযোগ ছিল হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিল। এবার সেই শেখ হাসিনার দল থেকে দাবি তোলা হয়েছে এসব ভারতীয়দের চাকুরিচ্যুত করার। জানিয়ে দেব যাত্রী ছাউনি ভেঙে সহজের জমিতে হচ্ছে স্বেচ্ছাসেবক দলের অফিস। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ষাটপাকিয়া বাস স্ট্যান্ডে বরিশাল পিরোজপুর মহাসড়কের পাশে সড়ক ও জনপথ বিভাগের জায়গায় যাত্রী ছাউনি নির্মাণ করা হয়। যাত্রীদের সুবিধার্থে ২০১১ সালে ৩.৫ লাখ টাকা ব্যয়ে সহজের কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সংগঠনের নিজস্ব অর্থায়নে যাত্রী ছাউনিটি নির্মাণ করে ঝালকাঠি রোটারি ক্লাব। কিন্তু ৫ অগাস্ট সরকারের ক্ষমতা বদলের পর থেকে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের অফিস করবার অভিযোগ পাওয়া গেছে মুকুল হায়দারের নামে বিএনপির এক কর্মীর বিরুদ্ধে। এদিকে কুমিল্লায় নিজ ঘরে মা ছেলেসহ তিনজনকে হত্যা। কুমিল্লার হোমনায় মা ছেলেসহ তিনজনকে নিজ ঘরে হত্যা করেছে দুর্বৃত্তরা। হত্যার পর গলায় ওড়না পেঁচিয়ে তিনজনকে শোবার ঘরের একটি খাটের উপরে ফেলে গেছে তারা। বৃহস্পতিবার সকালে উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের বড় ঘাগুটিয়া গ্রামের ভূঁইয়াবাড়ি থেকে নিহতদের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এর আগে গতকাল বুধবার রাতে কোনো এক সময় তাদেরকে হত্যা করে ফেলে রাখা হয়। এবং সর্বশেষ জানাবো, বিএনপির নাম ভাঙিয়ে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করলে ছাড় দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সভাপতি SM Jahangir. বুধবার দুপুরে উত্তরা নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
অবশেষে পদত্যাগের ঘোষণা দিলেন সিইসি। পদত্যাগের ঘোষণা দিলেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার দুপুর 12টায় সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এরপর 12টা 12 মিনিটে সাংবাদিকদের সামনে পদত্যাগপত্রে সই করেন। হাবিবুল আউয়াল ছাড়া বর্তমান কমিশনের বাকি 4 সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, বেগম রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আনিসুর রহমানও পদত্যাগ করেছেন বলে জানান ইসি। হাবিবুল আউয়াল বলেন, দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে আমরা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। রাষ্ট্রপতির কাছে আমরা পদত্যাগপত্র জমা দেব। তাদের পদত্যাগকে কেন্দ্র করে নির্বাচন কমিশন এলাকায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আইডি কার্ড ছাড়া ভিতরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সাংবাদিকদের সামনে আসার আগে বেলা 11টায় ইসি সচিবালয়ের সব কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য বিনিময় করেছেন। এর আগে পদত্যাগের বিষয় নির্বাচন কমিশন দুই শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, সিইসি 4 ইসি সহ পদত্যাগের পর নির্বাচন কমিশন সচিবালয় তাদের পদত্যাগপত্র রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পাঠাতে বলবেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। গত 6 অগাস্ট রাষ্ট্রপতি দ্বাদশ সংসদ ভেঙে দেন। নির্বাচন কমিশন কর্মকর্তারা জানিয়েছেন, ভেঙে দেওয়ার 90 দিনের মধ্যে সংসদ নির্বাচন অনুষ্ঠানের সাংবিধানিক বাধ্যবাধকতা থাকায় নির্বাচন কমিশনাররা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন 2022 সালের 27 ফেব্রুয়ারি 5 বছরের জন্য কার্যভার গ্রহণ করে। আওয়ামী লীগ শাসন আমলে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল নির্বাচন কমিশন। বর্তমান নির্বাচন কমিশন গত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য সমালোচিত হয়েছে। সে নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে ডামি স্বতন্ত্র প্রার্থী দিতে হয়েছিল আওয়ামী লীগকে। বিএনপি নেতা আজমের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমদ আজম খানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছেন এক শিল্পপতি। চাঁদা দিতে রাজি না হয় ওই শিল্পপতির টাঙ্গাইল শহরের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। এ ঘটনায় তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন। তবে জেলা বিএনপি নেতারা অভিযোগটি অস্বীকার করে বলেন, আহমেদ আজম খান ষড়যন্ত্রের শিকার। চাঁদা দাবির অভিযোগ করা শিল্পপতি মনির আহমেদ, তিনি এশিয়াটিক কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক। তার বাড়ি টাঙ্গাইল শহরের পূর্ব আলাতলা পাড়ায়। মনিরের ঢাকা এবং গাজীপুর ও টঙ্গীতে শিল্প প্রতিষ্ঠান রয়েছে। বুধবার সন্ধ্যায় মনির তার বাসভবনে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন। এর আগে মঙ্গলবার রাতে তিনি টাঙ্গাইল সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সংবাদ সম্মেলনে শিল্পপতি মনির আহমেদ জানান, মঙ্গলবার তার বাসভবনে কয়েকজন স্বজনকে দুপুরে খাবারের আমন্ত্রণ করেছিলেন। তাদের মধ্যে সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি শেখ হাবিব সহ কয়েকজন ছিলেন। বেলা 2:30টার দিকে আজম খানের অনুসারী 20 থেকে 25 জন নেতাকর্মী তার বাসায় প্রবেশ করে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে রাজি না হয় গালাগালি এবং ভাঙচুর করেন তারা। এমনকি মধ্যাহ্নভোজে যোগ দিতে আসা ব্যক্তিদের কিলঘুষি ও লাথি মেরে লাঞ্ছিত করেন। মনির বলেন, এই ঘটনা 3 থেকে 4 দিন আগে এক লোক তার কাছে এসে আজমকে ফোন ধরিয়ে দেন। তখন আহমেদ আজম খান তাকে বলেন, ভবিষ্যতে টাঙ্গাইল ৮ আসন থেকে তিনি নির্বাচন করবেন, তাই 50 লাখ টাকা দিয়ে সহযোগিতা করতে হবে। টাকা দিতে অস্বীকার করলে সেদিন দেখে নেবার হুমকি দেন আহমেদ আজম খান। মনির বলেন, মঙ্গলবার রাত 11টার দিকে তিনি নিজে টাঙ্গাইল সদর থানায় গিয়ে তার বাসায় হামলা এবং চাঁদা দাবির বিষয়ে লিখিত অভিযোগ করেছেন। এতে আহমেদ আজম খান বলেন, টাঙ্গাইল শহর বিএনপির সাধারণ সম্পাদক ইজাজুল হক সবুজ সহ ১২ জনের নাম উল্লেখ করা হয়েছে। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লোকমান হোসেন বলেন, মনির আহমেদের লিখিত অভিযোগ পেয়েছি, অভিযোগের বিষয়ে তদন্ত চলছে, তদন্ত শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশে থাকা ২৬ লাখ ভারতীয়দের চাকুরি বাতিল করতে বলল আওয়ামী লীগ। বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ২৬ লাখ ভারতীয় নাগরিক চাকুরি করেন, এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের। অভিযোগ ছিল, শেখ হাসিনার সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন। এবার সেই শেখ হাসিনার দল থেকে দাবি তোলা হয়েছে এসব ভারতীয়দের চাকরিচ্যুত করার। বৃহস্পতিবার দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, মাননীয় উপদেষ্টা, ২৬ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকুরি করে তাদের তালিকা করে চাকুরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। ওই পোস্টের কমেন্ট বক্সে বলা হয়, এ তথ্য উপদেষ্টাই দিয়েছিলেন, সুতরাং এ কাজ তাকেই সম্পাদন করতে হবে। এটাই তরুণদের দাবি বলে আমরা মনে করি। হাসিনা সরকারের পতনের পর সম্প্রতি আলোচনায় আসে ভারতীয়দের চাকুরির বিষয়টি। সেখানে বলা হয় যে দেশে শিক্ষিত বেকার ২৬,৪০,০০০, সেখানে ২৬ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকুরি করেন? তাদের বেতন হয় ডলারে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় ৫ বিলিয়ন অর্থাৎ ৫০০ কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয় ভারতের চতুর্থ বড় উৎস বাংলাদেশ। কাগজে কলমে বাংলাদেশের নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। নেটিজেনরা বলেন, বাংলাদেশের শিক্ষিত প্রজন্ম নিজ দেশে বেকার ঘুরে আর ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকুরি করে। একটা রাষ্ট্রীয় কাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে। উল্লেখ্য, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় হাসিনা সরকারের। মাত্র ৪৫ মিনিটের মধ্যে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। আপাতত সেখানেই অবস্থান করছেন তিনি। যাত্রী ছাউনি ভেঙে সহজের জমিতে স্বেচ্ছাসেবক দলের অফিস। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ষাটপাকিয়া বাস স্ট্যান্ডে বরিশাল পিরোজপুর মহাসড়কের পাশে সড়ক ও জনপথ বিভাগের জায়গায় যাত্রী ছাউনি নির্মাণ করা হয়। যাত্রীদের সুবিধার্থে ২০১১ সালে ৩ লাখ টাকা ব্যয়ে সহজের কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সংগঠনের নিজস্ব অর্থায়নে যাত্রী ছাউনি নির্মাণ করে ঝালকাঠি রোটারি ক্লাব। কিন্তু গত ৫ই অগাস্ট বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পর যাত্রী ছাউনিটি ভেঙে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের অফিস করার অভিযোগ পাওয়া গেছে মুকুল হায়দারের নামে এক বিএনপির কর্মীর বিরুদ্ধে। সরজমিনে গিয়ে দেখা যায়, যাত্রী ছাউনিটি ভেঙে একটি স্থাপনা নির্মাণের প্রস্তুতি চলছে। সেটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের অফিস করা হবে বলে জানা গেছে। অভিযুক্ত মুকুল হাওলাদার বলেন, আমাদের দোকানের সামনে যাত্রী ছাউনি করা হয়েছিল, তাই এটিকে ভেঙে দিয়েছি। পরবর্তীতে বিএনপি লোকজনকে অফিস করার জন্য আমি প্রতিশ্রুতি দিলে তারা জায়গাটি দখলমুক্ত করতে সহযোগিতা করে। সেখানে অফিস করার জন্য ঘর নির্মাণ করা হচ্ছে। ভৈরবপাশা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম বলেন, যাত্রী ছাউনিটি মুকুল হাওলাদার ভাঙচুর শুরু করলে আমরা নেতাকর্মীরা তাকে বাধা দেই। পরবর্তীতে অফিস করার জন্য তার কাছে জায়গাটি ভাড়া নিয়ে কাজ শুরু করে। ঝালকাঠি রোটারি ক্লাবের সাবেক সভাপতি এ জে মোর্শেদ বলেন, সড়ক ও জনগণের অনুমতি নিয়ে যাত্রী ছাউনিটি করা হয়েছিল, কিন্তু এটিকে ভেঙে দিয়ে স্থাপনা করা হয়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার।
সর্বশেষ জানাবো, বিএনপির নাম ভাঙিয়ে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করলে ছাড় দেওয়া হবে না। বিএনপির নাম ভাঙিয়ে কেউ দখল, চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ড করলে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সভাপতি SM Jahangir. দুপুরে উত্তরার নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে তিনি এমন কথা বলেন। তিনি বলেন, ঢাকা 18 আসনে গত দুই যুগেরও বেশি সময় ধরে আমি বিএনপিকে সুসংগঠিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তারই ফলশ্রুতিতে আমাকে গত নির্বাচনে ধানের শীষের প্রতিনিধি হিসেবে মনোনয়ন প্রদান করা হয়েছিল। স্বাভাবিকভাবে আমার কাছে হাজারো নেতাকর্মী যোগাযোগ রেখে দলীয় কর্মকাণ্ড পরিচালনা করেন। এই নেতা বলেন, দুই তিনটি খবরের কাগজে উত্তরায় চাঁদাবাজি, দখলদারির কাল্পনিক ঘটনা উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে। দুর্ভাগ্যজনকভাবে সেখানে আমার নাম জড়ানো হয়েছে, যা খুবই দুঃখজনক, অসত্য, ভিত্তিহীন। আমি এসব বানোয়াট অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমি স্পষ্ট করে বলতে চাই, বিএনপিতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। কেউ যদি ব্যক্তিগতভাবে দলীয় আদেশ অমান্য করে, তবে অপকর্মে লিপ্ত হয়, তাহলে সেই দায় দল বা আমি মেনে নেব না। আমি দল থেকে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ।